নমস্কার, বিএম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি purba burdwan জেলার বড় নীলপুর এই অতুল স্মৃতি সংঘ ক্লাবে, যে 51 ফুটের কালী থিম হয়েছে এবারে। তো দেখতেই পাচ্ছেন এখানে সাইডে দুটো ছোট কালী তৈরি হচ্ছে। আমি পুজোর দিন গিয়েছিলাম, মানে সোমবার দিন দুপুরে, তো সেই সময় কমপ্লিট হয়ে ওঠেনি। দেখতেই পাচ্ছ কাজ চলছে রানিং। তো ক্লাবের মেম্বারদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছে 5টা কি 6টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো রাতে যাওয়া হয়নি। কি পাচ্ছেন কাজ এখনও চলছে। দেখুন এখনও পুরো সব পড়ে রয়েছে, সাজ রয়েছে, সাজানো আছে। দেখুন কীভাবে কাজ চলছে। আর এই যে ঠাকুরটি তৈরি হয়েছে, এই ঠাকুরটি 51 ফুটের ঠাকুর না, এটা 45 ফুটের ঠাকুর আছে। আর প্যান্ডেলটি আছে 56 ফুটের। এটা আমরা ক্লাবের মেম্বারের সাথে কথা বলেছি, তারাই বলেছেন। আপনারা সবাইকে দেখে আসুন, খুব সুন্দর হয়েছে। আমি তো পুরো কমপ্লিট দিতে পারিনি, এটা 6টার মধ্যে কমপ্লিট হবে। তো আপনারা রাতে গিয়ে দেখে আসবেন, লাইটের কাজও থাকবে, দেখতে ভালো লাগবে। দেখুন আমি ক্লাবের ওপরে ছাদ থেকে ভিডিও ক্যাপচার করার চেষ্টা করছিলাম, মুখটা যাতে পরিষ্কারভাবে নিতে পারি। তো কাজ চলাকালীন আমি ঠিকঠাকভাবে মুখটা তুলতে পারছি না, তবু জুম করে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর লাগছে, পুরো কমপ্লিট হলে কত সুন্দর লাগবে দেখতে। দেখুন ওপর থেকে দেখাচ্ছি। দেখুন ক্লাবের নামটি এখানে সুন্দরভাবে লেখা আছে, অতুল স্মৃতি সংঘ। সুনি লাইট দেওয়া আছে। রাতের বেলা এলে লাইটের কাজটা একটু দেখাতে পারতাম। যাওয়ার পথে দেখুন মাকে নিয়ে যাচ্ছিল সেই ক্লিপ।